আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটি কামিজ কীভাবে কাটিং করে তা তার সূত্র আজ বুঝিয়ে দেব। আপনারা যে যত সাইজ তত নিতে পারবেন এই ভিডিওটি দেখলে। তো আমি সাইডে এক্সট্রা কাপড়টি কাটিং করে নেব এবং লম্বা পরিমাণ নিয়েছি বিয়াল্লিশ ইঞ্চি এবং এক্সট্রা নিচে বড় সেলাই করার জন্য নিয়েছি এক ইঞ্চি, চক দিয়ে মার্ক করে নিয়েছি এবং শোল্ডারের মাপ নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি, আর্মোলের মাপ নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। যেহেতু কামিজটি একটু ফিটিং হবে এজন্য আমি কম নিয়েছি, আপনারা চাইলে সাত ইঞ্চি নিতে পারেন ছয়ত্রিশ ইঞ্চি বডির জন্য। এবং গলার মাপ নিয়েছি সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, যেহেতু এই পাটটি হচ্ছে পেছনের পাট, গলা একটি ছোট ছোট নিয়েছি এবং চওড়া নিয়েছি আড়াই ইঞ্চি। তো চক দিয়ে মার্ক করে বক্স করে নেব এবং এক ইঞ্চি ভেতরে শেপ দিয়ে নেব, ডাউন করে গলাটি গোল করে মার্ক করে নেব এবং আরমোলেও এক ইঞ্চি ডাউন দিয়ে সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি এবং তার হাফ একটি মার্জিন দিয়ে গলার আরমোলটি শেপ দিয়ে নিচ্ছি। তো সামনের গলাটি আমি চোখ দিয়ে মার্ক করে নেব। সামনের গলার লম্বা পরিমাণ নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি এবং চওড়া নিচ্ছি আড়াই ইঞ্চি। চোখ দিয়ে এভাবে প্রত্যেকটি গলা আপনারা বক্স করে এঁকে নেবেন। বক্স করে এঁকে নিয়ে তারপর ভেতর দিয়ে এভাবে যার যেমন ইচ্ছে গলা কাট এঁকে নিতে পারেন। তো আমি এখানে পান গলা দিয়ে নিচ্ছি, আপনারা যার যেমন ইচ্ছে তেমনই দিয়ে নিতে পারেন। এখন এখন আসি আসল সূত্রের মাপে। বড়ি নিয়েছি ছয়ত্রিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি। তো আমি এখানে নয় ইঞ্চি মার্ক দিয়ে নিচ্ছি এবং কামিজের সাইড পড়ার জন্য সাড়ে বারো ইঞ্চি লম্বা নিয়েছি। অনেকে শোল্ডার থেকে মাপ নিয়ে থাকে, আমি শোল্ডারের নিচ থেকে মাপ নিয়েছি যেন আপনারা সহজে বুঝতে পারেন। তো কম বডির মাপ নিয়েছি নয় ইঞ্চি এবং কোমরেও নিয়েছি নয় নয় ইঞ্চি এবং সাড়ে বারো ইঞ্চি সাইড পড়া নিয়েছি, তার হাফ অর্ধেক এখানে একটা মার্জিন দিয়ে নেবেন এবং পেটের মাপে একটু ডাউন দেওয়ার জন্য। অনেকে ফিটিং পরে, অনেকে আবার লুজ পরে। তো আমি এখানে চোখ দিয়ে মার্ক দিয়ে নিচ্ছি এবং এক ইঞ্চি এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিচ্ছি। তো এভাবে চোখ দিয়ে মার্ক করে নেব এবং বডি এবং কোমরের মাপ একই নিয়েছি নয় ইঞ্চি এবং কামিজ নিচের দিকে নিচে রাউন্ডের জন্য নয় ইঞ্চি নিয়েছি এবং নয় ইঞ্চিতে মার্জিন দিয়েছি এবং এক্সট্রা দুই থেকে তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি আপনারা বাড়িয়ে নেবেন যেন রাউন্ড শেপটা একটু ভালো বেশি হয়। এভাবে এক ইঞ্চি এক্সট্রা বেশি নিয়েছি সেলাইয়ের জন্য, এভাবে স্কেল দিয়ে মার্ক করে নিব।
তো দেখতেই পাচ্ছেন বডি নিয়েছি নয় ইঞ্চি এবং পেটের মাপ হচ্ছে আট ইঞ্চি এবং কোমরের মাপ হচ্ছে নয় ইঞ্চি। তো এখানে গলা কাটিং করে নেব। সামনের গলা কেটে কাটা হয়ে শেষ এবং পেছনের গলা কাটিং করে নেব। তো শোল্ডারে হাফ ইঞ্চি একটু নিচে মার্ক দিয়ে ডাউন করে নেব যেন শোল্ডারে একটু ফিটিং ভালো হয়। এবং এভাবে সুন্দর করে ভালো করে কেটে নিচ্ছি। আপনারা সহজেই বুঝতে পারবেন, যার যত সাইজ ততই একই নিয়মে এভাবে কাটে কেটে নিতে পারবেন। শুধু বডির মাপটি ভালো করে সূত্রটি বুঝে নিতে পারলেই হবে। এখন আমি শোল্ডারের নিচ থেকে সাড়ে বারো ইঞ্চি একটি মার্ক দিয়ে নিচ্ছি কামিজের সাইড পড়ার জন্য। তো আমার কামিজটি কাটিং করা শেষ। এখন হাতাটি কাটিং করব, চার ভাঁজ করে হাতাটি ভাঁজ করে নেব। এখন হাতার নিচে বড় সেলাই করার জন্য এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি এবং ষোলো ইঞ্চি লম্বা পরিমাণ নিয়েছি। আপনারা যার যত ইচ্ছে তত নিতে পারেন। তো এখানে হাতা জয়েন দেওয়ার জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, চোখ দিয়ে মার্ক করে নিয়েছি। এখন হাতার মোহরি বের হচ্ছে দশ ইঞ্চি, দশ ইঞ্চির অর্ধেক পাঁচ ইঞ্চি নিয়েছি এবং এক্সট্রা নিয়েছি এক ইঞ্চি সেলাইয়ের জন্য। তো মোহরের মাপ হচ্ছে আট ইঞ্চি। তো আট ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং আট ইঞ্চির অর্ধেক হচ্ছে চার ইঞ্চি, চার ইঞ্চি একটা মার্ক করে নিয়েছি আর হাতাটি শেপ দেওয়ার জন্য। তো এখানে তিন ইঞ্চিতে একটি ডাউন নিচে মাপ নিয়েছি, হাতাটি যেন ভালো করে শেপ দিয়ে নিতে পারি। তো চোখ দিয়ে মার্ক করে নিচ্ছি। এখন হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। তো এভাবে স্কেল দিয়ে মার্ক করে নিচ্ছি। এখন ভালো করে কেটে নিব। তো আমার হাতাটি কাটিং করা শেষ। এই নিয়মে কাটলে আপনারা কামিজ সহজে ভালো করে কেটে নিতে পারবেন। এখন আমি তালপাটটি কেটে নিচ্ছি। হাতার হাফ ইঞ্চি ডাউন দিয়ে মার্ক করে কেটে নেব যেন সামনে দিয়ে হাতা কোনো কুচ না হয়ে থাকে, ভালো ফিটিং আসে এজন্য। তো এখন আমি হাতার জয়েন্টটি ছাড়িয়ে নিচ্ছি।
এখন আমি জামার বডিটি সামনের পাটটি তাল পাটটি কেটে নিচ্ছি, হাফ ইঞ্চি ডাউন দিয়ে চোখ দিয়ে মার্ক দিয়ে কেটে নিচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন তাল পাটটি কেটে নেওয়ার জন্য, সামনে দিয়ে যেন কুচ না হয়ে থাকে, ভালো ফিটিং আসবে। তো এখানে আমি বডির গলাটি রেখে আপনাদেরকে বোঝানোর জন্য সামনের গলা রেখে এভাবে কাটিং করে নেবেন। যারা নতুন আছেন তারাও সহজে এভাবে কেটে নিলে সহজ হয়ে যাবে আপনাদের জন্য। তো আমার সামনের গলা কাটিং করা শেষ এবং পেছনের গলাটা একইভাবে বডিটি এই কাপড়টির উপর বসিয়ে এভাবে গলাটি কাটিং করে নিচ্ছি, শুধু আপনাদের বোঝানোর জন্য। তো আমার গলা কাটিং করা শেষ। তো আমার কামিজ কাটিং করা কমপ্লিট হয়েছে। আমি যেই নিয়মে দেখিয়েছি সেই নিয়মে যদি আপনারা কাটিং করে নিতে পারেন তো আপনাদের কামিজ আর কোনো ভুল হবে না।